হ্যালো, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? তাহলে দেখতে পাচ্ছ যেহেতু, তাহলে কেন কমেন্ট করছো না, লাইক করছো না? তোমাদের সামনে নিশ্চয়ই ভিডিওটা যাবে বা যাচ্ছে। যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। কেন এরকম করছো তোমরা বলো তো? একদম এরকম করবে না। সঙ্গীতা লাইফস্টাইল তোমরা অবশ্যই সবাই ফলো করে দাও, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে 2K করে দাও, 2000 ফলোয়ার্স করে দাও ফটাফট করে, ঠিক আছে? তো এখন আমি কি করছি চলো দেখাই ব্যাক ক্যামেরায়। দেখো, মাটন রান্না করছি, মাটন। আজকে ছিল সানডে, সকালবেলার দিকে খাওয়া দাওয়া হয়েছে ডাল ভাত, আলু ভাজা। তো এখন ভাবলাম মাটন করা যাক রাত্রের জন্য। তো এখন মা বাড়িতে নেই অবশ্য, মা গেছে এক জায়গায় আমার বড় ছেলেকে নিয়ে, এই জন্যে আমি রান্নাটা করে রাখছি। আর কালকে বাবা বাজার থেকে এনে রেখেছিল মাটনটা। তো কেমন হয়েছে মাটনটার কালার এক্স্যাক্টলি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, খুব সুন্দর এসছে কালারটা। তো এখন আমি প্রেশারে সিটি দিয়ে দেবো, কারণ এতটা টাইম নেই করার জন্য, সময় নেই। তো প্রেশারে দিলে পরে দুটো সিটি দিলেই গলে যাবে মোটামুটি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? কেমন লাগলো ভিডিওটা? ভালো লেগেছে তো? আর যদি না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক? প্লিজ। তো tata, good night. আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ছোট্ট ব্লগে। টাটা।